সাইফ সুমনের সঙ্গে আমার পরিচয় খুব বেশি দিনের নয়, বছরখানেক আগে সম্ভবত তার একটি নাটক দেখতে গিয়েছিলাম বেলি রোডের মহিলা সমিতি মঞ্চে। থিয়েটারওয়ালা রেপার্টরির একটি প্রযোজনা, সাইফের নির্দেশনায়, কিন্তু সেই নাটকটি যেই গল্পকে অবলম্বন করে রচনা করা হয়েছিল সে গল্পটির লেখক শাহাদুজ্জামান। নাটকটির নাম নাজুক মানুষের সংলাপ, এবং তার ছোট্ট একটি সুন্দর ট্যাগলাইনও ছিল যে চিন্তা ও প্রশ্ন বিনিময়ের নাটক। তো সেই গল্পটিকে সাইফ তার ভাষায় নাটক রূপ দিয়েছেন। তিনি নাট্যরূপ বলতে পছন্দ করেন না এবং নাট্যকারও নয়, তিনি নিজেকে নাটককার বলেন। এর পেছনে তার ভাবনা আছে, তার নিজস্ব স্বতন্ত্র ভাবনা রয়েছে। এই নাটকটি দেখতে গিয়েই আসলে তার প্রতি আমার এক ধরনের একটা আগ্রহ তৈরি হয়েছিল, কারণ নাটকটি ঠিক প্রথাসিদ্ধ কোনো নাটক নয়, প্রায় এক ধরনের নাট্যগুণ বিবর্জিত নাটকই এটা। এখানে দুটো মাত্র চরিত্র, তাদের পথ পরিক্রমা একসময় দেখা হয়, এক তরুণ এবং এক প্রবীণ, তাদের চিন্তার বিনিময় হয়, তরুণের মনে অনেক প্রশ্নের উদয় হয়, সেই প্রশ্নের জবাব দেন প্রবীণ। এই নিয়েই গল্পটি এগিয়ে গেছে। ফলে এটি বেশ একটি ব্যতিক্রমী সাহসী নাটক এবং সেক্ষেত্রে আমি বলবো সাইফ সুমন ভালোভাবেই উতরে গিয়েছিলেন, কারণ অন্তত তিনি দর্শকের মনোযোগকে ধরে রাখতে পেরেছিলেন, তাদের মনেও সেই চিন্তাগুলোকে, সেই প্রশ্নগুলোকে তিনি সঞ্চারিত করে দিতে পেরেছিলেন এবং নির্দেশনার মধ্যেও আমি তার কিছু কিছু স্বাতন্ত্র্য এবং কিছু কিছু নিরীক্ষা, নাট্য ভাষার প্রয়োগ লক্ষ্য করেই আমি নাটক শেষে তার সঙ্গে যেচে গিয়ে একটু আলাপ করি এবং সেই আলাপের সূত্রেই তার সঙ্গে আমার পরে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। আমরা ফেসবুকে যুক্ত হই, আমি তার কর্মকাণ্ডকে আমি অনুসরণ করতে শুরু করি এবং সেই ঘনিষ্ঠতার সুবাদেই তার একটি বই আমার হাতে এসেছে। তাও কয়েক মাস হয়ে গেল, কিন্তু নানা কারণে সেটা পড়ে ওঠার সময় হয়নি, কিন্তু খুব সম্প্রতি সেটা পাঠ করলাম এবং বেশ আনন্দের সঙ্গেই পাঠ করলাম বলা যেতে পারে। কারণ এটি আমারও খুব বেশ একটা আগ্রহের বিষয়, কারণ আমি সবসময় শুধু নাটকের ক্ষেত্রে নয়, আমাদের চলচ্চিত্রেরও যে গল্পের দৈন্য লক্ষ্য করে, কাহিনীর এক ধরনের খরা লক্ষ্য করে আমি ভাবতাম যে আমাদের বাংলা সাহিত্য, পুরো বাংলা সাহিত্যও যদি বাদও দিই, বাংলাদেশের সাহিত্যই এত সমৃদ্ধ এবং এত বৈচিত্র্যময় যে সেখান থেকেই তো চাইলে যে কেউ তার নাটকের, তার চলচ্চিত্রের কাহিনী, গল্পটা বেছে নিতে পারে, কিন্তু খুব বেশি কাউকে দেখা যায় না সেটা। তারা তাদের মতো করেই কি একটা গল্প লেখেন, তারই নাট্যরূপ বা চলচ্চিত্ররূপ দেন, এবং সেটা সবসময় যে সাহিত্য মান সম্পন্ন বা সেই রকম যাকে বলা যেতে পারে তার ভেতরের অন্তঃসারে সমৃদ্ধ হয় তা নয় কিন্তু। তো এই সেই ক্ষেত্রে আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম সাইফ এই কাজটা করে চলেছেন বেশ অনেক দিন ধরেই, এবং ইতিমধ্যে তার ভাঁড়ারে বেশ কটি এরকম নাটকের বই যুক্ত হয়েছে। তার স্বীকারোক্তি অনুসারেই তিনি মোট এগারোটি এইরকম বাংলা সাহিত্যের নাটক রূপ দিয়েছেন, এবং সেখান থেকেই তিনটি নাটককে নিয়ে একটি বই সম্প্রতি প্রকাশিত হয়েছে। আমি আজকে সেই বইটিকেই আপনাদের সামনে পরিচয় করে দিব, দু চারটি কথা বলবো তার ভেতরের বিষয়বস্তু নিয়ে। তো বইটির নাম সাইফ রেখেছে উপন্যাস থেকে নাটক। সরাসরি খোলামেলা কথা যে না, আমি এই নাটকগুলো একদম উপন্যাস থেকে নিয়েই লেখা আর কি, সাহিত্যও তিনি বলেননি। অর্থাৎ সাইফ সুমনের সাহিত্য পাঠ, উপন্যাস পাঠ, বাংলাদেশের কথা সাহিত্য পাঠের বেশ ভালো রকম একটা প্রতিফলনকে এখানে পাওয়া গেছে। এবং পরে আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে তিনি আসলে পেশা একজন গ্রন্থাগারিক, অর্থাৎ তিনি বই নিয়েই তার বসবাস, বইয়ের সঙ্গেই তার সবসময় সময় কাটে। ফলে সেখান থেকে তিনি নিশ্চয়ই মনোযোগ দিয়ে বই পড়েছেন, আমাদের সাহিত্য পাঠ করেছেন, এবং সেখান থেকে বেছে বেছে নানা রকম মণিমাণিক্য তুলে এনে তার নাটক রূপ দিয়েছেন। এবং সেগুলো, আচ্ছা সেই কথা আমি পরেই আসি, সেই নাটক রূপ নিয়ে আমি বইটার প্রচ্ছদটাকে আপনাদের দেখাই। এই হলো বই, উপন্যাস থেকে নাটক। আপনারা দেখতে পাচ্ছেন বোধহয় তিনি তিনটি নাটক উপন্যাসকে নাটক দিয়েছেন। একটি হচ্ছে স্বপ্নভুক, এটি তার দেয়া নাম, সেটা আমি বলবো, কিন্তু এর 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 মূল বইটি হচ্ছে জনক ও কালো কফির গল্প। জনক ও কালো কফির গল্প, সৈয়দ শামসুল হকের লেখা, বেশ পুরনো, ষাট বছর আগের লেখা একটা উপন্যাস, তারই নাটকরূপ। রাত ভরে বৃষ্টি আপনারা সবাই জানেন, বুদ্ধদেব বসুর অমর সৃষ্টি, বহুল আলোচিত, বিতর্কিত, এবং এর পাঠরূপও আমি এর আগে শুনেছি, বাংলাদেশ থেকেই কোনো একটি দলে শ্রুতিরূপ দিয়েছিল, শ্রুতি নাটকের মতো করে, বহু আলোচিত। সুতরাং এটার সম্পর্কে বলার কিছু নেই। এটা সাতষট্টি সনে রচিত হয়েছিল, সৈয়দ শামসুল হক এটা তেষট্টি সনে। না মানুষের জমিন খুবই সাম্প্রতিক একটি রচনা, বেশ সাম্প্রতিক নয়, বেশ কয়েক বছর আগে, কিন্তু আনিসুল হক এই সময়ের লেখক, এখনো তিনি লিখছেন, তারই একটি এই নামেরই উপন্যাস না মানুষের জমিন, তাকে নিয়ে তিনি এটি লিখেছেন, নাটক রূপ দিয়েছেন, এবং তিনটি নাটকই কিন্তু মঞ্চস্থ হয়েছে বিভিন্ন দল থেকে। সাইফ সুমন নানা এর সঙ্গে যুক্ত, তার নিজস্ব দল অনুস্বর, তিনি অনুস্বরের সদস্য, কিন্তু এর বাইরে আপস্টেজ, থিয়েটারওয়ালা, এই ধরনের দলের সঙ্গে যুক্ত, তাদের হয়ে কাজ করেন। নাটক নিয়ে তার অনেক চিন্তা আছে, আমাদের নাটককে কিভাবে পেশাদারিত্বের কোঠায় উপনীত করা যায়, সে নিয়ে তার চর্চা আছে, ভাবনা আছে, কাজ রয়েছে। তো যাই হোক, এই তিনটে নাটক স্বপ্নভুক বলেছি, এটি পুরনো নাটক, পুরনোতম উপন্যাস, কিন্তু এটি তাদের মঞ্চস্থ হয়েছে সবশেষে দু হাজার একুশ সালে। এর এটি সৈয়দ শামসুল হক বিস্ময়ের সঙ্গে আমি আমি এই বইটি পড়ে আবিষ্কার করলাম, তিনি নিজেই তার ইংরেজি অনুবাদ করেছিলেন সেই ষাট দশকে, সেটি ছাপা হয়েছিল বাংলা একাডেমির ইংরেজি পত্রিকায়। তিনি নাম দিয়েছিলেন ড্রিম ইটার, এবং সেই ড্রিম ইটারই বাংলা করেছেন সাইফ আসলে স্বপ্নভুক নামে। রাতভরে বৃষ্টি এর পরের প্রযোজনা, সেটি দু হাজার উনিশ সালে হয়েছিল। না মানুষের জমি সবচেয়ে আগের, এটি দু হাজার চোদ্দের মঞ্চায়ন, তিনি বোধহয় নাট্যরূপ দিয়েছেন দু হাজার বারো সালে। তো এই তিনটি নাটক নিয়ে এত চমৎকার একটি গ্রন্থ, এটি প্রকাশিত হয়েছে খুব বেশি দিন সম্ভবত নয়, আমি দেখি বলছি দু হাজার একুশেই, অর্থাৎ স্বপ্নভুক মঞ্চায়নের বছরে সেটি প্রকাশিত হয়েছে। এবং এটি প্রকাশক পাঠচিত্র, বেশ আমি বলবো একটি বেশ ভালো কাজ করেছেন তারা। পাঠচিত্রেরই স্বত্বাধিকারী আমি ধারণা করছি প্রশান্ত হালদার, তিনিও একজন নাট্যজন, প্রতিষ্ঠিত নাট্যজন, নাট্যচিন্তক, এবং এই বইটি তিনি সম্পাদনা করেছেন। এটি আরেকটি বেশ ইতিবাচক দিক যে আমাদের বই সম্পাদিত হয়ে প্রকাশিত হওয়ার চর্চাটা শুরু হয়েছে, যেটা হয় না একেবারে। এবং এটি হওয়ার কারণেই এই বইয়ের মধ্যে কিন্তু আসলে সেই রকম ভ্রান্তি বা শৈথিল্য খুব একটা চোখে পড়েনি। আর সাইফ নিজে গ্রন্থাগারিক বিজ্ঞানের মানুষ, ফলে সব মিলিয়ে বেশ একটা নিটল গ্রন্থ হয়ে উঠেছে। এই বইয়ের আরেকটি আমি বলবো বেশ উল্লেখযোগ্য দিক হচ্ছে প্রশান্ত হালদারের নিজের লেখা একটি দীর্ঘ ভূমিকা এই তিনটি নাটক নিয়ে। তিনি সাইফের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছেন বলে তিনি জানেন যে সাইফ কীভাবে কাজ করে, তার চিন্তাগুলো কি, এবং সেটি তিনি বিশদভাবে তুলে ধরেছেন তার এই ভূমিকাটি। সেটিও একটি খুব মূল্যবান সংযোজন। সেটা পড়ে আমি জানতে পারলাম যে সাইফ নাটককার, নাটকরূপ, এই বিষয়গুলো নিয়ে তার অবস্থান, এবং তিনি নাটক নাটক রূপ দেওয়ার সময় কোন জায়গা থেকে চিন্তা করেন, এবং সেটির প্রতিফলন প্রায় প্রতিটা নাটকে আছে। তিনি অবশ্যই তার সাহিত্য মূল্য অক্ষুণ্ণ রাখেন, যথেষ্ট পরিমাণ সাহিত্যের ওই ব্যাপারে ভাষা, যে মূল লেখকের ভাষার প্রতি তার একটা এক ধরনের আনুগত্য থাকে, সেটা তিনি রক্ষা করেন। কিন্তু শেষ পর্যন্ত নাটকটাকে তিনি দেখেন নির্দেশকের চোখে, কারণ সাইফ ধরেই নেন যে আজ হোক কাল হোক সম্ভবত এটি মঞ্চস্থ হবে এবং সুযোগ পেলে তিনি নিজেই হয়তো এটা নির্দেশনা দেবেন, এবং সেই জন্য নির্দেশকের দৃষ্টিকোণ থেকে তিনি নানা ধরনের ছোট ছোট পরিবর্তন করেন। এখানে কখনো একটা নতুন চরিত্র যোগ করেন, কখনো চরিত্রের স্বগত সংলাপকে তাকে সত্যিকারভাবে সংলাপের মধ্যে দিয়ে নিয়ে আসেন মনোকথনকে, সরাসরি সংলাপ, এখানে বাড়তি কিছু এক ধরনের বলা যেতে পারে নাট্য গুণ যুক্ত করার জন্য তিনি কিছু কাজ করেন। যেমন একটি নাটকে আছে, প্রথম নাটকটিতে স্বপ্নভোগী তিনি ছায়া নামে একটি চরিত্র তৈরি করেছেন, ছায়া তাকে অনুসরণ করছে। তো এইগুলো কিন্তু নির্দেশকের দৃষ্টিকোণ থেকে হয়, কারণ তিনি জানেন যে সেখানে এই মঞ্চে কোন জায়গায় চরিত্রটিকে বসাতে হবে এবং ওই মুহূর্তে কি সেটা দাবি করছে, এই যে পরিসরটা, মঞ্চের পরিসর, দর্শক, সব কিছু ভেবেই তিনি সেখানে কাজ করেন। এবং এখানে তিনি যেমন রূপান্তর করেছেন, রাতভরের বৃষ্টিতে তিনি কলকাতার আবহাওয়া রাখেননি, মিরপুর, ধানমন্ডি এগুলো নিয়ে এসছেন। চরিত্রগুলোর মধ্যেও সেখানেই আসলে তিনি কিছু কিছু একটি নতুন চরিত্র যোগ করেছেন সেই উপন্যাসের ইতে উল্লেখকে মাথায় রেখেই তিনি সেটাকে চরিত্রের রূপ দিয়ে দিয়েছেন। স্বপ্নভোগের কথা তো বললামই আমি, না মানসিক গল্প সেরকম রয়েছে আর কি। তো এই বিষয়গুলো আমরা পরিষ্কারভাবে জানতে পারি প্রশান্ত হালদারের ভূমিকাটা পড়ে। এটাও বেশ আমি মনে করি আমাদের নাট্যজনদের বা নাট্যকর্মী নির্দেশকদের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া মোহাম্মদ বারী আমাদের দেশের একজন প্রতিষ্ঠিত নাট্যজন, তার একটি ছোট্ট মুখবন্ধের মতো রয়েছে, সেটিও খুব গুরুত্বপূর্ণ। সাইফ সুমনের নিজের একটি ভূমিকা আছে, সেটিতে তার অবস্থানটুকু তিনি পরিষ্কার করেছেন। প্রত্যেকটি নাটকের শুরুতে তার কিছু নির্দেশকের বক্তব্য বা নাটককারের বক্তব্য তিনি রেখেছেন। সব মিলিয়ে এটি বেশ একটা উপভোগ্য বই এবং জরুরি বই হয়ে উঠেছে। এবং আমি নাটককারের কথা যে সাইফের, ওখান থেকে আমি ছোট্ট একটা অংশ পড়ে শোনাই, তাহলে তার অবস্থানটা আমরা বুঝতে পারবো। তিনি বলছেন, সাইফ, থিয়েটারের এখন দুঃসময় না সুসময় আমি নিশ্চিত নয়, তবে থিয়েটারের চলমান বাস্তবতা কখনোই থিয়েটারের জন্য মঙ্গলজনক হতে পারে না। থিয়েটার এবং রাজনীতি দুটোই চর্চা নির্ভর, কিন্তু এখন থিয়েটার চর্চাটা দিনকে দিন কঠিন হয়ে পড়ছে, অস্থির লাগে মাঝে মাঝে। যেহেতু কোনো সরল সমীকরণ নেই নিজের কাছে, তাই মনে নেওয়া আর মেনে নেওয়ার দোলাচলের কখনো কখনো থমকে গেছি। আমরা যারা ছাপোষা মানুষ তাদের তো ওই একটাই সম্বল, স্বপ্ন। মাথা গিজগিজ করে স্বপ্নে, কাজের চেয়ে স্বপ্নই বোধ করি বেশি দেখা হয়ে যায়। মানুষ সমাজ দ্রুত বদলে যাচ্ছে, মানুষের মধ্যে অস্থিরতা, খামোখা ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা ক্রমশ বেড়েই চলেছে, কিন্তু মানবিকতা, সামাজিকতার ইতিবাচক পরিবর্তন কি হচ্ছে? মানুষ, সমাজ, রাষ্ট্রের বাহ্যিক পরিবর্তন হচ্ছে ঠিকই, কিন্তু অন্তর্গত পরিবর্তন? গত কয়েক বছর থেকে বাইরের ঘটনার চেয়ে মানুষের মনের অন্তর্গত ঘটনাগুলোতেই আমার কৌতূহল উদ্দীপিত হয়েছে বোধ করি।
ক্ষমতার রাজনীতি নিয়ে আমরা যতটা ভাবিত, সম্পর্কের রাজনীতিগুলো ততটাই গুরুত্বহীন আমাদের কাছে। আমাদের অন্তর্গত জগতে গণ্ডগোল আছে বলেই সময়ের এই হাহাকার অবস্থা। দেশ রাজনীতির কিছুই পরিবর্তন হবে না যতদিন না মানুষ মানুষ হচ্ছে। বোধ করি সেই মানুষ ভজন, তার ব্যক্তি জীবন বীক্ষণ উপকৃত থেকেছে আমাদের থিয়েটারে। নির্দেশনার ভাবনা থেকেই আমি নাটকরূপ দিয়ে দিয়ে আসছি। ছোট বড় মিলিয়ে এগারোটি নাটকরূপ দেওয়া হয়েছে এখন পর্যন্ত। ওখান থেকে তিনটি নাটক নিয়ে এই প্রকাশনা বের করার পুরো কৃতিত্ব বলা যায় অগ্রজ বন্ধু প্রশান্ত হালদারের। তাকে শ্রদ্ধা, ভালোবাসা, আমার থিয়েটার ভ্রমণের সকল আপনজনদের প্রণতি জানাই। এখানে একটি উল্লেখ্য, সাইফ সুমন বারবারই বলছেন যে তিনি মূল যিনি কাহিনীকার বা সাহিত্যিক, যার সাহিত্যকর্ম অবলম্বনে তিনি নাটকগুলো নির্মাণ করেছেন, তিনি তার ভাষাটুকুকে যতটা সম্ভব তিনি অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছেন, ভাষা, রীতি, গদ্য রীতি ইত্যাদি। এবং তার প্রমাণ আমরা শুরুতেই পাই স্বপ্নভুকে খুব চমৎকারভাবে তিনি সেই শামসুল হকের গদ্যই ব্যবহার করেছেন। অনেক সময় তিনি পুরোপুরি ওই গদ্যগুলোকেই ওই গ্রন্থ থেকে নিয়ে নেন, সেখানে নিজের সামান্য কিছু সংযোজন বিয়োজন করে সেটাকে মঞ্চ উপযোগী করে তোলেন। তো সেইটি একটু আমি পাঠ করি। স্বপ্নভুকের একেবারে শুরুর দৃশ্য, কবি ঢুকছেন, একজন কবি, পেছন পেছন ছায়া, সেই ছায়াটি কিন্তু মূল উপন্যাসে ছিল না, এটি সাইফ সুমনের সৃষ্টি। কবি বলছেন, মানুষের মধ্যে হাঁটছি সেই কোন সকাল থেকে হাঁটছি, যখন প্রায় গন্তব্যই পৌঁছে গেছে বলে মনে হচ্ছিল আর বাঁশি তো একটা সুর বেজে উঠছিল, তখন ঝপ করে ছিনতাই হয়ে গেল কাঁধ থেকে ব্যাগ, ব্যাগের মধ্যে বই, বইয়ের মধ্যে কবিতা, কবিতার মধ্যে আমি। আবার তবে হাঁটা, এই হাঁটা এখন আমার হাঁটা, হাঁটতে হাঁটতে এখন আমি আমাকে খুঁজছি, আমার মধ্যে কবিতাকে। আমার জন্যে কবিতা এখনো প্রথম দিনের মতোই প্রদোষকালের। এখনো কত কম্পন আছে আঁকবার, কত অনুরণন আছে যার উৎস সন্ধান করবার। প্রাণিত চোখে, বিষাদিত চোখে, বিস্মিত চোখে আর জীবনের ঘোর লাগা চোখে জগৎটাকে দেখে নিতে যৌবনের মতোই এখনো যে অপলক আছি, কবিতাই আমাকে সে শক্তি দিয়েছে, দিয়েই চলেছে। কবিতা আমাকে বাঁচায়, বাঁচিয়ে রাখে। কবিতাই আমার ভেতরকার মূর্ছিতকে প্রণতায় প্রতিষ্ঠা করে। নির্জন ঘরে এখন রাত্রির নিস্তব্ধতা তাকিয়েছে আমার দিকে, তার গভীর চোখ মেলে। সময় এখন আমার জন্য ক্রমেই কাঁটা চিহ্নিত হয়ে পড়তে শুরু করেছে। একেবারে সাদা, শূন্য, নীরবলম্ব লাগছে নিজের অস্তিত্বকে। আজ আমি ভাবি জীবন এক অসম্ভব প্রস্তাব এবং তার সমাধা করতে হলে আমাদের কর্মগুলোকে অসম্ভবের পর্যায়ে নিয়ে যেতে হবে। মানুষের মন এক জটিল যন্ত্র, যার কোনো কাঁটার আবর্তনে, যার কোন কাঁটার আবর্তনে কোন কাঁটা ঘুরবে তা অঙ্ক ফলের মতো বলা যায় না। আর তারপর তার পেছন থেকে ছায়া বলে ওঠে, অতীত ভবিষ্যৎ, মাঝখানে কাল বর্তমান, কান ধরে কালাকাল খুব কষে দিয়ে যাচ্ছে টান।
এটি কার কবিতা নির্দিষ্ট করে তিনি বলেননি, কিন্তু ভূমিকায় বলে দিয়েছেন যে এই নাটকে ব্যবহৃত কবিতাগুলো দুজনের রচিত, সৈয়দ শামসুল হকেরই এবং আরেকজন সুমন মজুমদারের। তো তাদেরকেও ধন্যবাদ, সুমন মজুমদারকেও তার কবিতার দিয়ে নাটকগুলোকে সমৃদ্ধ করার জন্য। সবশেষে আমি সময় ফুরিয়ে আসছে, দ্রুত রাত ভরে বৃষ্টির দিকে একটি ছোট্ট অংশ, তার শেষ অংশটা পাঠ করি। ওখানে সাইফের নিজস্ব কিছু কাজ রয়েছে। এমনিতে আগেই বলেছি সে এটুকু দেশীয় প্রেক্ষাপটে স্থাপন করেছে, চরিত্রগুলোর নামও পাল্টে দিয়েছে, যেমন মালতী হয়ে গেছে মণিমালা, নয়নাংশুর নয়নটাকে বাদ দিয়ে শুধু অংশু করেছে, আর জয়ন্তকে করে দিয়েছে জয়। আর জয়ন্ত মূল উপন্যাসে উপস্থিত ছিল না চরিত্র হিসেবে, শুধু মালতী আর নয়নাংশুর কথার মধ্যে উপস্থিত ছিল। সুমন তাকে একটি চরিত্র হিসেবে এনেছে জয় হিসেবে। তো তা একেবারে শেষ কথা, রাত ভোরের বৃষ্টির কথা আপনারা জানেন, দাম্পত্য সম্পর্ক, পরকীয়া সম্পর্কে কেন্দ্র করে তাদের যে দাম্পত্য জীবনের যে অস্থিরতা, সেটা নিয়ে এটি রচিত, এবং এটা থেকে তাদের যে আত্মোপলব্ধি ঘটে সেটা দিয়ে শেষ হয়। সেই আত্মোপলব্ধির অংশটুকুই পড়ে আমি আমার আজকের উপস্থাপন শেষ করব। অংশু বলছে, তাহলে কিছু ভাবনার নেই, যে তোমাকে ভালোবাসে না তার সঙ্গে, যাকে তুমি ভালোবাসতে ভুলে যাবে তার সঙ্গে এমনি করে বাঁচবে, এমনি করে সুস্থ শরীর বুড়ো হবে একদিন। কি এসে যায় বলো, কি এমন হয়েছে জানি এত ভাবছ? দেখছো তো বাসার ছাদ ভেঙে পড়েনি তোমার মাথার উপর, বজ্রপাত হয়নি, কাল সকালে সূর্য উঠবে, সব ঠিক আছে। চুপ করে থাকো, কেটে যেতে যাও দিনের পর দিন, ঘটনাচক্রে কিছু একটা সমাধান হবেই, হয়তো অথবা হবে না, সময়ের হাতে ছেড়ে দেয়াই ভালো। রাত ভরে বৃষ্টি হলো আজ, কত রাতে শুনেছি বৃষ্টির শব্দ, এতক্ষণে বাইরে বোধহয় ভোর, কিন্তু মেঘের জন্য আলো ফোটেনি। লোটন এসো, এই স্তব্ধ সুন্দর গভীর মুহূর্তে আমরা আবার সব ভুলে যাও, সব ভুল, এসো আবার শুরু করি। আমরা স্বামী স্ত্রী, আশ্চর্য, সন্তান বড় হয়ে দূরে চলে যায়, বন্ধু আসে যায়, শেষ পর্যন্ত স্বামী স্ত্রী শুধু। বলো ভালোবাসা জরুরি, স্বামী স্ত্রী জরুরি, বেঁচে থাকাটা জরুরি, এসো আমরা একসঙ্গে বাঁচি, বেঁচে উঠি আরবার। লক্ষ্য করুন শেষ কথায় অংশু বলছে বলো ভালোবাসা জরুরি, কিন্তু বুদ্ধদেব উপন্যাসে সেটা ছিল না, সেখানে ছিল ভালোবাসা জরুরি নয়। বুদ্ধদেব আরেক জায়গা থেকে বলেছেন ভালোবাসার চাইতেও একসঙ্গে থাকাটাই জরুরি, কিন্তু সাইফ সেটা সেই জায়গায় তার নাটককার স্বাধীনতা নিয়ে নয়টুকু কেটে দিয়ে বলেছেন না, ভালোবাসাও জরুরি, দুটুকু নিয়েই আমাদের বাঁচতে হবে। এখানে আমি বলবো নির্দেশক বা নাটককার হিসেবে সাইফের গুরুত্ব এবং সাইফের নিজস্ব অবস্থান। তো যাই হোক, অনেক সময় পেরিয়ে গেছে, আমি আমার উপস্থাপনা শেষ করব, বাট শেষের আগে আমি প্রশান্ত হালদারেরই ভূমিকার শেষ কথাটা দিয়ে শেষ করি, কারণ এটিও আমারও মনের কথা, কারণ আমি নিজেও নাটক পড়তে পছন্দ করি, সাহিত্য হিসেবে দেখ দেখতেও যেমন পড়তেও আমি খুব উপভোগ করি। তিনি বলছেন, নাটক মঞ্চায়নের জন্য তো বটেই, তারপরও তা কবিতা, গল্প, উপন্যাসের মতো পাঠ্য হয়ে উঠুক, পাঠকরাও নাটকের বই কিনে ঘরে ফিরুক। এই আহ্বান জানিয়ে সাইফ, তার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।